সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর হাটে। এখানে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি এবং ঘোড়া ক্রয় বিক্রয় করা হয়। আমরা একজন মুরব্বীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
কোথা থেকে আসছেন আপনি?
বাজারের কাছে।
বাজারের কাছে বাড়ি না? আপনি কি আজকে ঘোড়ার গাড়ি এবং ঘোড়া দুইটাই নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ঘোড়া এবং গাড়ি সহ?
সত্তর হাজার।
সত্তর হাজার টাকা চাচ্ছেন। কিরকম দাম হচ্ছে মোটামুটি আনুমানিক?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজারের মতো দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন তিনি তুলসীপুর বাজারের কাছেই থাকেন এবং এই ঘোড়াটির দাম পঞ্চান্ন হাজারের মতো হচ্ছে। যদি তাদের মধ্যে মিলে যায় তাহলে হয়তো বিক্রি করে দিবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এমনটাই শুনছিলেন। আপনি এই প্রতি বাজারে আসেন আপনি?
হ্যাঁ
আপনি কি ঘোড়ার গাড়ি ক্রয় বিক্রয় করেন নাকি ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি, ব্যবসা করি।
আচ্ছা, বাজার কেমন? ঘোড়ার বাজার কেমন?
ভালোই।
ভালোই না? এখানে কি দেশের বিভিন্ন প্রান্ত থেকেই ঘোড়া এবং ক্রয় বিক্রয় করা হয় এখানে?
হ্যাঁ, ঘোরাসি। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এই বাজারটা তো অনেক পুরানো।
পুরনো।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়ার হাটে একজন বিক্রেতার সঙ্গে কথা বলে নিলাম। তার কাছ থেকে শুনলেন এই ঘোড়াটি পঞ্চান্ন হাজার টাকার মতো দাম হচ্ছে। আপনারা যারা ঘোড়া ক্রয় করতে চান তারা আসতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়াহাটে। ঠিকানাটা আপনাদের জানিয়ে দিচ্ছি, পনেরো নং রশিদপুর ইউনিয়ন, জামালপুর সদর, জামালপুর।